বাঘের গতি আছে। এরা মুরগি চোর মারতে আমি জানি।
বাইরের ঘোড়া নাকি লাগা, এই বাইরের ঘোড়ার গতি আছে রে।
হ্যাঁ গতি আছে।
মারলে ঘোড়া সে ভেল পড়ে গেছে।
মারলে ঘোড়া আমি বলছি না জেজ ঘোড়া কিন্তু ঘুরবে, ও ঘুরবে, ঘুরাইবে, কিন্তু জেজ নেই।
মুরগি চোর কত বড় ছাগল ছাড়ছে।
মারলে হাঁটছে।
বাঘের ঘোড়ার তো তেজ আছে। ভালো ছকের ঘোড়া ছিল বুঝলি, ঘোড়ার তো কুঁড়ি আর ও কোমরে লাগা ছিল।
হ্যাঁ ঘুরতে দেখ,
কোমরে লাগা মানে আর কিছু করতে পারবে না।
হাঁটছে, এই ঘোড়া হাত যাচ্ছে। এ ভাই ঘোড়ার গদি দেয়।
ও প্রথম বাজি ওরম ওয়ে হয়ে গেছে ওরম।
ওই দম হয়ে গেছে ঘোড়া, গদ আছে বুঝলি।
এই গদ নয়, পানি হয়েছে, পা একটু ডেবে যাচ্ছে।
ওই ওটা লাগছে মাকে বুঝা।
এইটু আছে না, আমার কত বড় রাউন্ড করে যেমন হেগে ছুঁচু তখন।
হয়ে গেছে।
মালটাকে ছুটে দেওয়া, মালটা বানিয়ে ছুটে ধন্যবাদ। আরে ফের ঘোড়া শুনবি তুই?
হ্যাঁ রে বাবা,
এই তো বান্ডেলে ঘোড়া ছুটি ধরে দে।
আরে কালকে একবার এই ঘোড়া থাকে নাকি না ওটাই আছে।
মার এক কাপ দেশে গুদির বেটা সে মারতে না ছুটতে যায়।
পারে আবার তুই তো না না থাকলে এরা মারবে।
এ ভালো ছুটে বান্ডেলে ঘোড়া, এই তো এখানে গেছে।
আরে ভাই ঘোড়া দিতে হবে।
বাঁটুলি ঘোড়া অনেক কোনতে কোনতে ঢুকেছে না।
সে তো দেখ।
আর ও।
হ্যালো গাইস, এবার আমরা শুনে নেবো এই বেকার ঘোড়া ছাড়া দেখার জন্য বেকার দর্শকদের কাছে মুখে রায় একটু শুনে নেবো। এই ভাই একটা সামনে তো আসছে, এবার একে জিজ্ঞেস করি।
আমাদের মনে হচ্ছে সব জায়গায় চেন টেন মারবে মনে হচ্ছে,
সজা চ্যান্টেন মারবে খুব সুন্দর। বাঁটুলে এক ভাই ছেড়ে তুলনে চলে গেল।
তবে তাড়াতাড়ি বিক্রি করতে হবে মনে হচ্ছে।
ঘোড়া ছাড়া।
ঘোড়া ধাড়ায় দেখলাম বাটুলি ঘোড়া হেঁটে হেঁটে আসছে, আর ও আর বাঘের ঘোড়াটা তীরের মতো আসছে।
আচ্ছা, এটা দো
বালের ঘোড়া এনে
কোথায় দিতে হবে এর?
বাল বলে আর ছাড়বো নি।
এ পরবর্তী এদের ভবিষ্যৎ কি ঘোড়া দুটোর?
হ্যাঁ, আর ওই বগরাদি খাবে, ও জবাই করতে পারবে।
ওর মদ আর গাঁদা খাওয়া বলেছে, না তো হবে না।
ছাড়ে কি দেয়? আচ্ছা।
ও সরেলি বাঘ আর এই মুচা বাঘ।